গিয়েছিলাম আরামবাগ পৌর উৎসব মেলা। তো আমাদের মেয়েদের একটা জিনিসই খুব আকর্ষণ টানে, সেটা হচ্ছে কানের দুল, কানের ঝুমকা। তো আজকে কী কী কিনেছি দেখে নাও। এই দেখো, এই যে একটা কানের ঝুমকা নিয়েছি, বেশ ইউনিক টাইপের ঝুমকাটা লেগেছে, আমার তো খুবই ভালো লেগেছে। আর এই কালারটা কিন্তু আমার খুব ভীষণ প্রিয় পছন্দের কালার। এই হচ্ছে একটা ট্যাপ, দেখতেই পাচ্ছ, এটা আমাকে আমার মামি শাশুড়ি গিফট করেছে, আর এটা আমার শাশুড়ি মা আমাকে গিফট করেছে ঝুমকাটা। এইটা আমি নিজে কিনেছি, এই যে এটা। আর এটা ননদ, এটা আমার ননদের। আর একটা কিনেছি, এই যে চোকার কিনেছি, চোকার, পার্ল চোকার, দেখতেই পাচ্ছ। এগুলো সব কেউ পঁয়ত্রিশ আছে, কেউ চল্লিশ টাকার আছে, আমাদের এখানে এরকম দামই পাওয়া যায়। আর এই একটা লং সীতাহার নিয়েছি, দেখতেই পাচ্ছ, এটারও দামও পঁয়ত্রিশ টাকা না চল্লিশ টাকা ঠিক মনে নেই। আর এই যে মাথার এইগুলো এখন খুব ফ্যাশনেবল হয়েছে, এগুলো নিয়েছি, দুটো কালার নিয়েছি। এরকম আমার বহু আছে, তাতেও সেই মন ভরে না, তাও নিলাম। আচ্ছা, এই ক্লিপগুলো নিলাম। আরও দেখাই, এই যে দুজোড়া জুতো, মানে এক জোড়া জুতো নিয়েছি, আর একটা ব্যাগ নিয়েছি। জুতোটা দেড়শো টাকা, কেমন হয়েছে বলবে। আর এই ব্যাগগুলোর দাম হচ্ছে একশো টাকা করে। ছোটোখাটো সিঙ্গেল কোথাও একটা নিয়ে যাওয়ার জন্য বেশ ভালো। এই যে আমার ছেলের খেলনা, এই গাড়িটা কিনে দিয়েছে ওর পিসি। আর এই যে এই হেলিকপ্টারটা, এটা টানলে চলে, তো এটা কিনে দিয়েছে ওর মিমি, মানে আমার বোন। আর এটা কিনে দিয়েছে ওর পিপি। আর এরকমই আর একটা এবিসিডি লেখা আমি কিনে দিয়েছি গতকালকে গিয়ে মেলা থেকে, কিন্তু সেটা এখানে নেই বলে দেখাতে পারছি না। একটা সফট টয়েস কিনে দিয়েছে ওর মিমি। আর আর একটা বাস আছে। আরও দুটো তিনটে খেলনা কিনে দিয়েছে, সেগুলো ওর ঠাম কিনে দিয়েছে ওর ঠাম্মা, তো সেগুলো নিচে আছে, আমার কাছে নেই এখন। তো।